আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Ripon Cross আমার ইউটিউব চ্যানেল, এটাকে সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন। অঙ্ক করা যাক, এসো পাটিগণিত করি। 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। 12 জন শ্রমিক কত দিনে ওই বাড়িটি তৈরি করতে পারবে? অঙ্ক করা যাক। 30 জন শ্রমিক বাড়িটি তৈরি করতে পারে 20 দিনে, অতএব একজন শ্রমিকের বাড়িটি তৈরি করতে সময় লাগে কত দিনে? বেশি দিন লাগবে। একজন যদি করে, 30 জনের সাথে একজন পারে, তাহলে বেশি দিন লাগবে, তাহলে গুণ হবে 30 দিনে। এবার 12 জন শ্রমিক বাড়িটি তৈরি করতে পারে 20 ইন্টু 30 বাই 12। 12 জন একদিনের থেকে 12 জন হচ্ছে তোমার আপনার হচ্ছে কম সময় লাগবে, তাদের 12 জন হবে। তাহলে হচ্ছে 5 5 3 10, 50 দিনে। উত্তর হবে 50 দিনে। ধন্যবাদ।